Good morning, Bangladesh. Welcome to ATeam Bulletin. Uh, this is Ajuddin and you are not. Uh, কিছুক্ষণ আগে কালের কণ্ঠ পত্রিকায় একটু সংবাদ ছাপা হয়েছে যে আইএমএফ তার কিস্তির লোন ছাড় করবে না। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃসংবাদ, কেননা আমাদের এখন ব্যবহারযোগ্য যে ফরেন রিজার্ভ রয়েছে সেটা পনেরো বিলিয়ন ডলারের মতো, যেটা তিন মাস ব্যবহার করা যাবে। গ্রস রিজার্ভ অবশ্য পঁচিশ বিলিয়ন ডলার, আইএমএফ পদ্ধতিতে রিজার্ভ বিশ বিলিয়ন ডলার, কিন্তু ব্যবহারযোগ্য রিজার্ভ যেটা যে কোনো সময় ব্যবহার করা যাবে সেটা পনেরো বিলিয়ন ডলার। বাংলাদেশের আমদানি প্রতি মাসে তিন পাঁচ বিলিয়ন ডলারের মতো, সো তিন মাসের মতো আছে। সো আইএমএফ ক্যাশ কিস্তিতে দিবে না, সেটার কারণটা কি? আইএমএফ এর কিছু শর্ত থাকে অফকোর্স। আইএমএফ এর একটা শর্ত হচ্ছে হলো গিয়ে আপনাকে আয়কর এবং কর আদায় করতে হবে। আইএমএফ যে লক্ষ্যমাত্রা দিয়েছিল তার থেকে বাংলাদেশ এখন প্রায় ষাট হাজার কোটি টাকার মতো পিছিয়ে আছে, এবং এটাতে পিছিয়ে থাকার কারণে আইএমএফ এই কিস্তি ছাড় করবে বলে বলছে। আইএমএফ এর সাথে নেগোশিয়েট করার চেষ্টা করেছিল বাংলাদেশ রেভিনিউ বোর্ড এবং আমাদের ড্রিল বেবি ড্রিল আশিক এবং এরা সবাই, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। কারণ সত্যিকার অর্থেই আইএমএফ খুবই চিন্তিত, কারণ আপনি সংস্কারের কথা বলছেন, আপনি নতুন বন্দোবস্তের কথা বলছেন, নতুন বাংলাদেশের কথা বলছেন, কিন্তু আসলে যেসব ব্যাপার ম্যাটার করে পরিসংখ্যান, সেখানে কোনো প্রকার উন্নতি দেখা যাচ্ছে না। এই বেআইনি সরকার ক্ষমতা নিয়েছে অলমোস্ট নয় মাস হয়ে গিয়েছে, কিন্তু আয়কর এবং কর আদায়ের হার খুবই কমে গিয়েছে। অবশ্য এটা আপনার একটা কালচারাল প্রবলেম। আপনি যখন নিজের ডক্টর ইউনূস নিজের কর মকুব করে নেবেন ছয়শো ছেষট্টি কোটি টাকা, নিজের আদালতের জরিমানা মকুব করে নেবেন চারশো চল্লিশ কোটি টাকা, নিজের প্রতিষ্ঠান থেকে আয়কর রেয়াত দিবেন, তখন অন্যদের থেকে আয়কর আদায় করা অত্যন্ত ডিফিকাল্ট হয়ে পড়ে এবং সেখানে এটাই হচ্ছে। তবে বাংলাদেশের জন্য এই মুহূর্তে একটা খুবই আহ সংকটজনক সময়, কেননা আইএমএফ এর এই কিস্তিটা পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আইএমএফ আপনার কর আদায় না হলে সেটা দেবে না, সেখানেই আমরা এখন আটকে আছি। আমরা এই ইনভেস্টমেন্ট সেমিনার বাংলাদেশ চল্লিশ সাতচল্লিশ দেশ হচ্ছে বলে উদ্ভট সব খবর পাচ্ছি, উদ্ভট সব পত্রিকা নিউজ দেখছি, ফটো সেশন চলছে, আহ আমাদের নোবেল বিজয়ী তার আন্তর্জাতিক কানেকশন দিয়ে সব ঠিক করে ফেলছেন বলে বলছেন, কিন্তু আসলে কিছুই হচ্ছে না। আইএমএফ এর কিস্তি না পাওয়াটা সেটাই প্রমাণ করে। ধন্যবাদ for listening to ATeam Bulletin.